হযরত শাহ্ ছুফি নুরুল আলম শাহ্ রজায়ী রহমাতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস সম্পন্ন। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। আধ্যাত্মিক সাধক 18 শতকের মহাকবি আল্লামা হজরত শাহ সুফি আলী রাজা প্রকাশ কানু শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির আওলাদ হজরত শাহ সুফি নুরুল আলম শাহ্ রজায়ী রহমাতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ 14 এপ্রিল সোমবার রাজাই বিশ্ব নূর মঞ্জিলে অনুষ্ঠিত হয়। ওরসে দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল কোরআনখানি, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল ও জিকিরে সেমা। এতে সভাপতিত্ব করেন পীরে কামেল হজরত শাহ সুফি একরামুল শাহ্ রজায়ী রহমতুল্লাহি আলাহির সুযোগ্য খেলাফতপ্রাপ্ত বড় নাতি পীরজাদা মাওলানা নাইমুদ্দিন রাজাই। পরিশেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে আখিরি মোনাজাত পরিচালনা করা হয়।
আমিন।
Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।